Hello guys, welcome to back my YouTube channel. তো আমি এখন কাজে যাব, আর কাজে আমি যাব হচ্ছে আজকে শিমুলালের দিকে। তো ওদিকে দুই তিনজনের সাথে কথা বলার আছে আমাদের সিএসপি ব্যাপারে, তো ওদিকটাই যাব। তো চলো ওদিকটা যাই এবং কোথায় কথা হচ্ছে তোমাদের দেখাবো। যদি তার ইন্টারেস্ট থাকে তো নেবে, নাহলে আমাদের অন্য ক্যান্ডিডেট দেখতে হবে। তো চলো গাইজ, আমি এখন শিকারপুরের দিকে আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি শিকারপুরের দিকে। তো আশা করি ওই দোকানগুলো বন্ধ থাকবে না, গিয়ে কথা বলতে পারবো। আর তার আগে এখানে আমি দাঁড়ালাম। এখন হচ্ছে আমি আগে আমাদের গ্রুপ কলটা শেষ করব, মানে গ্রুপ কলটাকে কমপ্লিট করে নিই, তারপরে যাবো হচ্ছে শিকারপুরের দিকে, ঠিক আছে? গাইজ, আমি শিকারপুরের দিকে এসেছিলাম। তো শিকারপুরে দূরে দেখেছিলাম একটা বাজারের মধ্যে, একটা বাজার থেকে ছাড়িয়ে দু তিন কিলোমিটার ভিতরে। তো বাজারের মধ্যে যেটা ছিল সেটা তো দোকানই খোলে না। তো আজকে আমি তাড়াতাড়ি এসেও দেখলাম যে উনি মানে দোকানই খোলে না, হয়তো উনি আর কাজই করে না অনলাইনের, শুধু ব্যানারটাই টানানো রয়েছে। আর তারপরে আমি গেলাম হচ্ছে দু তিন কিলোমিটার ভেতরে, যার সাথে প্রথমে আমার কথা হয়েছিল। তো তার দোকানটা এখন রেনোভেট হচ্ছে, আমি গিয়ে দেখে আসলাম। তো তার দোকানটা এখন ঠিকঠাক হচ্ছে। তো কয়েকদিন পরে আবার যাব, তো দোকানটা ঠিকঠাক হোক চলুক, তারপরে যাব, তারপরে গিয়ে কথা বলবো সামনাসামনি। কারণ সামনাসামনি কথা বললে সবথেকে ভালো, কারণ ফোনে ফোনে সব কথা হয় না, তাই আমাদের সামনাসামনি বেশিরভাগ কথা বলতে লাগে। তো এখন চলো, এখন হচ্ছে যাবো শিমুলালের দিকে। চলো শিমুলালের দিকে যাওয়া যাক। তো ওখানে গিয়ে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। আর একজনকে ফোন করবো, দেখি সে ফোন তোলে কিনা। তো চলো সেটা আমি শিমুলালিতে গিয়ে করবো। তো গাইজ দেখো, একটা নতুন জায়গায় এসেছি, মানে এটা হচ্ছে তোমার শিকারপুর স্কুল থেকে তোমার শিমুলালি বাজারে, মানে কৃষ্ণগঞ্জ বাজার দিকে যেতে একটা রাস্তা পরে বাঁদিকে, সে সেই রাস্তা দিকে এসেছি। তো এটা হচ্ছে শেষ মাথা তার। তো সামনে দেখো কি সুন্দর মানে নতুন ধান বুনেছে এবং সেটা ধীরে ধীরে করে হচ্ছে। তো পুরো মাঠটা সবুজে ভরে গেছে। তো এরপরে আরও পুরো সবুজে ভরে যাবে। ওদিকে সব লোক কাজ করছে, আর পুরো একটা ক্ষেত, সাইডে পুকুর রয়েছে, ওই সাইডেও পুকুর রয়েছে, এটা পুকুর রয়েছে। এই পুকুরটা হচ্ছে তোমার কচুর বানাতে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই রাস্তাটা তো বললামই যে শিকারপুর স্কুল থেকে তুমি কালীগঞ্জ বাজারের দিকে যাবে, তো তারই মাঝখানে বাঁ দিকে পড়বে এই রাস্তাটা। তো বেশি বেশি দূর না, অল্প একটু আসতে হবে। আর এই সামনে একটা শ্মশান রয়েছে। আর গতকাল আমিও শ্মশান থেকে এসেছি, মানে এসেছি বলতে একজন মানে পরলোক গমন করেছে, তো তারই কাজ ছিল, তো শ্মশানে গিয়েছিলাম। আর এই সাইডে দেখো, এই সাইডে একটা মন্দিরও রয়েছে। এখানে সব মানে যে ঠাকুর অ্যাকচুয়ালি ভাসান হয় না, সেই ঠাকুরগুলো এখানে এসে রেখে দিয়ে যায়। আর এখানে হচ্ছে একটা মন্দিরও আছে।
এই দেখো একটা বট গাছের নিচে শিব ঠাকুর, কি সুন্দর লাগছে না শিব ঠাকুরটা। আর এখানে হচ্ছে মন্দির হয়েছে, এবার এটা তো কালী মন্দির, জানি না কি মন্দির হবে, দেখে নি আগে। ঠাকুর আছে, এক সেকেন্ড। হ্যাঁ, মা তারা, মা তারা মন্দির। মন্দিরটা হচ্ছে তোমার এখনো অনেকদিন, মানে কিছুদিন হয়েছে হয়তো, আমি প্রথম আসলাম দেখে তো মনে হচ্ছে কিছুদিন আগেই হয়েছে, এখনো পর্যন্ত পুরো কাজ কমপ্লিট হয়নি। তো জায়গাটা হচ্ছে মানে আমার খুবই ভালো লেগেছে, বসার জায়গা আছে, শান্ত জায়গা, কেউ ডিস্টার্ব করার নেই। আর দেখো একদম মানে এটা খুব একটা ভালো জায়গা। সামনে ক্ষেত রয়েছে, ওদিকেও যাওয়া যায়, তো ওদিকটা এখন আমি যাব না, তো আমার কাজ রয়েছে, তার জন্য এখানে বেশিক্ষণ আমি থাকতে পারবো না। তো এখন আমি এসেছি হচ্ছে গঙ্গাপ্রসাদপুরের দিকে। তো আমি এখন বলাগড়ি চরের দিকে যাচ্ছি। তো বলাগড়ি চরের সাইডে আমাদের একটা সিএসপি দরকার, তো তার জন্য আমরা ক্যান্ডিডেট খুঁজতে যাচ্ছি এখন। তো এখন বলাগড়ের চরের দিকে যাচ্ছি, তো চলো দেখি ওদিকে আমি কোনো সিএসপি ক্যান্ডিডেট পাই কিনা। সামনে হচ্ছে তোমার গঙ্গা রয়েছে, তো গঙ্গার দিকে এখন আমরা যাচ্ছি। চলো সামনে গঙ্গা দেখাচ্ছি তোমাদের। সাইডটা পুরোটা হচ্ছে বলাগড়ি চর। বাবা, সব ধসে গেছে, যা যা দিয়েছিল সব ধসে নিয়েছে, আশা করে আরও ধসে যাবে। অ্যাকচুয়ালি আমি একটু গঙ্গার পাড়ে গিয়ে বসলাম, কারণ হচ্ছে আমার গাড়ি চালাতে চালাতে ঘুম চলে আসছিলো চোখের মধ্যে, তো তার জন্য আমি ওখানে গিয়ে একটু বসছি। তো একটু চা বিস্কুট খেলাম, চা বিস্কুট খেয়ে তো ঘুমটা এখন ভেঙেছে, নাহলে গাড়ি চালাতে চালাতে আমার মানে ঘুম পেয়ে যাচ্ছিলো, তো সেই ঘুমটা এখন ভেঙে গেছে। তো এখন যাই গঙ্গাপ্রসাদপুরের দিকে। আসার সময় হচ্ছে ওই মোড়টায় আমি একজনকে দেখেছিলাম একটা দোকান, তো সেই দোকানে নাহলে যাবো, এটা সিএসসি পয়েন্ট। তো চলো সিএসসি পয়েন্টটার দিকে যাওয়া যাক। আমার চাকদার কাজটা হয়ে গেছে, আর চাকদা হচ্ছে আমি আমাদের সিএসপিটা ভিজিট করে নিয়েছি।
আর হচ্ছে ওই সিএসসি সেন্টারটা গিয়েছিলাম, ওনার সাথে কথা বলেছি, ওনার নাম্বারও নিয়ে এসেছি, উনিও নাম্বার নিয়েছে আমার, তো পরে আমাকে কল করবে বলেছে। আর আমাদের সিএসসি ভিজিটও হয়ে গেছে। আর এখন আমি দেখি একটু পালপাড়া শিমুরালী সাইডে যাবো। তো গাইজ, হ্যাঁ, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আমি এখন আমাদের ওই কানপুরের রাস্তাটা এখানে দাঁড়িয়েছি। তো আজকে আমি একটা দুটো ক্যান্ডিডেটের সাথে কথা বলেছি। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, আমি শিকারপুরে দিয়ে গেছিলাম, ওদিকে তো দুজন বললামই যে দুটো দোকানই কাজ চলছিল, একটা দোকান বন্ধ ছিল। আর তারপরে আরও দুটো জায়গায় গেছিলাম, একজনকে ফোন করেছিলাম, উনি ফোনটা তোলেনি, তো ওনার নাম্বারে ফটো তুলে নিয়ে এসেছি। আর আরেকটা জায়গায় গিয়েছিলাম সিএসসি পয়েন্টে, ওই জায়গাটাতেও তো কথা বললাম এবং উনি ফোন করবে আমাকে, তো দেখি কি হয়। তো আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, আজকে ব্লগটা এটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টও করে দিও। তোমরা কেউ সিএসপি নিতে যাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে। তো ওকে, বাই।